Hi, hello everyone, welcome to my new video. তো এটা ছিল অনুষ্ঠানের আগের দিনের ভিডিও। আগের দিন আমরা যা যা করেছিলাম সবটাই ভিডিওতে শেয়ার করেছি। যেহেতু অনুষ্ঠানটা আমাদের বাড়িতে করা হয়েছিল, আমাদের বাড়িতে সেরকম জায়গা নেই করার, তারপরেও আমাদের বাড়িতে অনুষ্ঠানটি হয়েছে। তো চলো বলেই দিই কী অনুষ্ঠান ছিল। তো ছিল আমার বোনের অন্নপ্রাশন, আমার মামাতো বোনের। তো ওই বোনের অন্নপ্রাশনটা আমাদের বাড়িতে করা হয়েছিল। বনুকে বসার জন্য আমাদের ঘরকে সাজানো হয়েছিল আর কি। তারপর রাতে গিয়েছিলাম একটু পার্লারে। পার্লারে গিয়ে থ্রেডিং করেছি, তারপর কিছু জিনিস কিনে এনেছি। এক জোড় কানের এনেছিলাম, একটা লিপ লাইনার এনেছিলাম, আর একটা গলার এনেছিলাম। যেহেতু আমার কাছে সব কিছুই আছে, শুধু এটুকুই বাকি ছিল। তো আসার পথে এখানে আমাদের এখানে একটা কালী মন্দির ছিল, ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে। আমাদের বাড়ির রাস্তাটা কিভাবে সাজিয়েছে সবটাই দেখাবো। এখানে দেখো লাইটিং করে পুরো বাড়িটাই পুরো চেঞ্জ করে দিয়েছে। রাতে এত সুন্দর লাগছিল না, কি বলবো তোমাদের। বোনের অন্নপ্রাশনের ভিডিওগুলো আস্তে আস্তে আমি আপলোড করব। তো তোমরা যারা যারা এখনও পেজটা ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। আর রাতের বেলা দেখো সব কিছু একদম রেডি করে নিচ্ছে, কারণ সকালে উঠে এগুলো করলে আরও লেট হয়ে যাবে। সকালে অনেক কাজ, অনেক রিচুয়ালসও আছে, তাই রাতে কিছু কিছু কাজ কমপ্লিট করে রেখে দিয়েছিল। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা।